নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 8ই সেপ্টেম্বর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। মাত্র দুদিনের বৃষ্টির ব্রেক। মঙ্গল থেকে জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। গতকালের মতো আজ সোমবারও দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকছে, কিন্তু মঙ্গলবার থেকে ফের বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের সর্বত্রে। আসছি বিস্তারিত আলোচনায়। দক্ষিণবঙ্গে গতকালের মতো আজও বৃষ্টির পরিমাণ কম থাকবে, তবে আগামীকাল মঙ্গলবার থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে বুধবার এবং বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে এর পাশাপাশি উত্তরবঙ্গেও আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সিস্টেম থেকে যেটুকু জানা যাচ্ছে, সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম রাজস্থানে অবস্থান করেছে। এটি পশ্চিম অভিমুখে এগোচ্ছে। আজকের মধ্যে গুজরাট সংলগ্ন রাজস্থানে অবস্থান করবে। শক্তি বাড়িয়ে এটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। মৌসুমী অক্ষরেখা ফের উড়িষ্যায় অবস্থান করছে। মৌসুমী অক্ষরেখা জয়সলমীর, এরপর দক্ষিণ পশ্চিম রাজস্থানে সুস্পষ্ট নিম্নচাপের উপর দিয়ে কোট্টা, শিবপুরী, দামোহ, পেন্ড্রা রোড, সম্বলপুর ও পুরী থেকে পূর্ব ও দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। পাঞ্জাব থেকে পূর্ব মধ্য আরব সাগর এর কঙ্কন উপকূল পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। দক্ষিণ পশ্চিম রাজস্থানের নিম্নচাপ এলাকা থেকে উত্তর পূর্ব ঝাড়খণ্ড পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখা মধ্যপ্রদেশ ও ছত্তিশগড়ের উপর দিয়ে রয়েছে, যে কারণে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। যদিও বা গতকালের মতো আজ সোমবারও বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকবে, তবে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। দক্ষিণবঙ্গের কিছু জেলার কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টির সামান্য সম্ভাবনা। স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘ থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মঙ্গলবার ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আরো বেশ কিছুটা বাড়তে পারে। দক্ষিণবঙ্গের 9 জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইতে পারে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। তবে বুধ থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। বুধ এবং বৃহস্পতিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা থাকবে।
বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হতে পারে। বৃষ্টির সঙ্গে থাকবে দমকা ঝোড়ো বাতাস, যা 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইতে পারে বলে জানানো হয়েছে। এদিকে কলকাতার ক্ষেত্রে বলা হয়েছে, মেঘলা আকাশ কখনো কখনো থাকতে পারে, তবে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়াতে পারে। তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াসের কাছে থাকবে। আগামীকাল মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কম। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি, না হলেই আর্দ্রতাজনিত অস্বস্তি অনেকটাই বাড়বে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বুধবার ও বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। শুক্রবার কমবে বৃষ্টি। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, ভারী বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি উপরের 4 জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। উপরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। মঙ্গলবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে ভারী বৃষ্টি জলপাইগুড়ি, কুচবিহার ও আলিপুরদুয়ার জেলায়। বুধবারে ভারী বৃষ্টির সতর্কতা থাকবে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলাতে। শুক্রবার শুধু কালিম্পংয়ে ভারী বৃষ্টির সতর্কতা। আজকের আপডেট এই পর্যন্ত। ধন্যবাদ।